পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে অজ্ঞাত এক ব্যক্তির অর্ধগলিত লাশ উদ্ধার করেছে কুয়াকাটা নৌ পুলিশ। শনিবার সকাল দশটায় সৈকতের চরগঙ্গামতি এলাকা থেকে লাশটি উদ্ধার করা হয়। এর আগে সকালের জোয়ারের লাশটি গভীর সমুদ্র থেকে ভেসে আসে বলে জানিয়েছে স্থানীয়রা। তবে ধারণা, লাশটি ট্রলার ডুবিতে নিখোঁজ জেলেদের মধ্যে যে কোনো একজন জেলের হতে পারে। কয়রা নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিকাশ মণ্ডল জানান, লাশের শরীরে একটি বড় চাদর জড়ানো ছিল, তবে শরীরের চামড়া উঠে যাওয়ার কারণে এবং লাশটি অর্ধগলিত হওয়ার কারণে শনাক্ত করা যায়নি। লাশটি ময়নাতদন্তের জন্য প্রেরণ করার প্রক্রিয়া চলছে বলে জানান কয়রা নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিকাশ মণ্ডল।